আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম আমার বেড়ে আমার দুইটা বাচ্চা একটা পাঁচ বছরের আর একটা অনিয়র ক্লাস নুর নুরের গলা ধরে শুয়েছিল ওর বড় বাচ্চাটা যে বাচ্চাটা আসতো স্তব্ধ হয়ে গেছে পঁচিশে মার্চের কারণ আর গল্পে বই পড়েছিলাম ছোটবেলায় যখন ঠিক ওই রাতটা যেন আমার জীবনে নেমে এসেছিল বা জন্য আমাদের ঘরে কোনো কলিং বিল দেওয়া হয়নি কোনো কিছু না হঠাৎ করে মেন দরজা এবং আমাদের রুমের যখন দরজা ভাঙার শব্দ শুনে আমি শুধু ছোট বাচ্চাটাকে দেখি শুধুমাত্র দাঁড়িয়ে ছিলাম কেঁদে কেঁদে একই বললেন বিপি নূরের স্ত্রী সম্মানিত ভিওয়ার্স ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সম্মানিত ভিওয়ার্স আপনারা জানেন যে বিপি নূরকে গ্রেফতার করেছে ডিবি থেকে গ্রেফতারের পর তাকে পাঁচ দিনের রিমান্ডেও নিয়েছে কে দেখে আজকে একটি সংবাদ সম্মেলনে বিপির স্ত্রী মুখ খুললেন তার হাজব্যান্ডকে নিয়ে তাকে বিপিনূরকে কিভাবে রিমান্ডে নিয়ে অত্যাচার করলেন সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে চলুন আমরা সম্পূর্ণ আলোচনাটুকু বিপিনূরের স্ত্রীর মুখ থেকে শুনে আসি এর অনেকগুলো লোক আপনাকে তখন তো আমি চিনতে পারতেছিলাম না নূর উঠতে পারতেছিল না বড় বাচ্চা কারণ গলাটা জড়িয়ে ধরেছিল এর মধ্যে ওরা ঘরে ঢুকিয়ে সর্বোচ্চ মনে হয় তিন থেকে চার মিনিট হবে তো বারবার জিজ্ঞেস করতেছিলাম আপনারা কারা এতটা বিহ মানে ভয়ঙ্কর আমার রাতে বর্ণনা হয়তো আমি দিতে পারতেছি না এই মুহূর্তে দুই থেকে তিন মিনিটের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয় আমি আমি নিজেও শারীরিকভাবে অসুস্থ ওই দিনই আমি আমি একজন খুবই সাধারণ একজন স্কুল টিচার আমি শারীরিকভাবে হয়তো কিছু ব্যক্তিগত কথা থাকে যা কখনো পাবলিকলি বলা যায় না কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি সেভেন রার্নিং আমি প্রেগনেন্ট আর আমার দুইটা বাচ্চা এই জায়গায় থাকে ওর বাবার কাছেই থাকে আমি যেতে চাকরি করি ইভেন আমার নিজে অসুস্থ এখন যার কারণে ওদেরকে ক্যারি করে আমার জব করা সম্ভব হচ্ছিল না তো বৃহস্পতিবার দিন আমি আমার ই থেকে যখন ছুটি নিয়ে নিজের ডক্টর দেখানোর জন্য আসি শুক্রবার দিন এসে আমি তো ডক্টর তো দূরের কথা ছোট বাচ্চাটাও অসুস্থ ওর যখন জন্মগত ভাবেই ওর হার্টে দুইটা পিডিএফ এবং প্রবলেম আছে যার কারণে ওয়েট বাড়তেছে না তো ওর ডাক্তার দেখানো আমার ডাক্তার দেখানো দুটোর জন্যই আমি আর আশা এ জায়গায় ওকে রেখে গেছিলাম তো সেই ভয়ঙ্কর রাত ওকে যখন নিজে শুধু আমরা চিৎকার করতেছিলাম যে আপনারা কারা কেন নিয়ে যাচ্ছেন তারা কিছুই বলতেছিল না তোকে নিয়ে যায় যাওয়ার পরে আমরা কি করব হতভম্ব আমাদের বাসার যতগুলো ফোন ছিল সবগুলো ফোন তারা নিয়ে যায় ইভেন সিকিউরিটি গার্ডের যে নর্মাল ফোন সেটাও তাকে নিয়ে যাওয়া হয় ওই রাতে তারপর ভোর রাত ওকে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আজান দিচ্ছিল আমি রোডে পাগলের মতো দৌড়াচ্ছিলাম যে কারা নিয়ে যাচ্ছে সেটি পঁচিশে মার্চের রাতের মতো এত ভয়ঙ্কর এত বিভৎস উনি কিছু কথা আসলেই বলতে আমার খুব কষ্ট হচ্ছে আজকে ওরা আমাকে ধরেছিল এমন ভাবে শুধু আমি জানতে চাচ্ছিলাম যে কেন নিয়ে যাচ্ছে আমার বাচ্চাটা ঘর ঘর করে কান্না করতেছিল বড় বাচ্চাটা ভয়ে এসে কান্না করতে পারতেছিল না ইভেন ওর সাথে তার আগেও একটা ইনসিডেন্ট আমাদের বাসায় ঘটে গেছিল বললাম আমি যে ছেলেটা ছিল আমাদের বাসায় তখন আমাদের দরজা ভেঙে নিয়ে যায় সো মানসিকভাবে ও ট্রামা চলে যায় ওর কথা বলো আর আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো ওর লাইফটা এখন নেই যাই হোক তখন নিয়ে যাওয়ার পরে আমরা ডিবি কার্যালয়ে যায় মেন্টো রোডে সাতটার দিকে ও জায়গায় খোঁজ করি যে কারা নিয়ে গেল যেহেতু প্রশাসন হয়তো নিয়ে গেছে কিনা জানার জন্য ডিবি কার্যালয়ে গেলাম ওই জায়গা থেকে যেহেতু র্যাবের দুইটা গাড়ি ছিল র্যাপ তিনের তো তার জন্য র্যাপ তিনে যায় যখন ওর খোঁজ পাচ্ছিলাম না তারপর বাধ্য হয় নিকটস্থ আমাদের হাতির জিল থানায় গেলাম যেহেতু ওর খোঁজ মানে শুধুই ভ ভয় ছিলাম যে আসলে কি আমরা ফেরত পাবো কিনা জানি না যেভাবে নিয়ে গেছি ওরা সহবার দুইবার করে হাতির যে থানা যায় তার বলে আমাদের কাছে কোনো তথ্য নেই যে অনেক সময় কোনো এলাকায় অপারেশন মানে এরকম যদি করা হয় তাহলে নিকটস্থ থানাকে মানে ইনভলভ করা হয় তাদেরকে জানানো হয় সো তাদের কাছে বারবার যাওয়া তারাও কোনো তথ্য দিয়েছিল না পাগলের মতো দাঁড়া দাঁড়ায় প্রত্যেকটা প্রশাসনের এসে ঘুরতেছিলাম তো বিশ তারিখ পার হয়ে আমরা বিশ তারিখেই আবার কোর্টে যে অনেক সময় চব্বিশ ঘন্টা পরে প্রশাসন নিয়ে গেলে কোর্টে উঠানো হয় তো ওই দিন তাকে কোর্টে আর উঠানো হয়নি পরের দিন আবার সিএমএম কোর্টে গেলাম এইভাবে জানতে পারলাম যে কোর্টে উঠানো হবে হয়তো তো যখন কোর্টে গেলাম আমি যেহেতু অসুস্থ একা মুখ মুখ করতে পারতেছিলাম না নোর ছোটো ভাইটি আমার সাথে ছিল তো ওকেও এই কোর্ট চত্বর থেকে ওকেও আবার ওরা ধরে নেয় তো তারপর রাত আটটার দিকে একুশ জুলাই রাত আটটার দিকে ওকে কোর্টে উঠানো হয় ওর সাথে আমাদের ফ্যামিলির কারোর কি দেখা করতে দেওয়া হয়নি কী টর্চার করেছিল বা কী হয়েছিল কোথায় কিছুই তখন জানতে পারিনি আইনজীবীদের মাধ্যমে জানতে পারি যে ওকে যখন কোর্টে উঠানো হয় ও নিজ মুখে মহামান্য আদালতকে ওর উপরে ওই নিখোঁজ অবস্থায় যে শারীরিকভাবে টর্চর করা হয়েছিল প্রত্যেকটা নির্যাতনের মানে আঘাতের চিহ্ন সে নিজের টি শার্ট খুলে জজ সাহেবকে দেখিয়েছিলেন কিন্তু তারপরেও তাকে আবার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তো ওকে ওই জায়গা থেকে রিমান্ডে আবার নিয়ে যাওয়া হয় তো রিমান্ডে নিয়ে যাওয়ার পরে রিমান্ডের পাঁচ দিন অতিবাহিত হওয়ার পরে গতকাল যখন কোর্টে উঠানো হয় সে এক চিত্র ও তো কোনো চোর ডাকাত নয় ও তো কোনো খুনি নয় ও তো কোনো জঙ্গি নয় ও তো একজন ডাক সাবেক ভিপি ছাত্রদের হয়ে কথা বলছে আর এতটুকু তো অধিকার আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে নিজে পায়ে হেঁটে মানে ও কোটে উঠতে পারেনি পুলিশের কাঁধে ঘর দিয়ে তারপরে ওকে মানে ওকে কোটে উঠতে হয়েছিল তো মহামান্য আদালতকে বারবার অনুরোধ করার পরে মানে আমি একটু দেখা করার সুযোগ পাই তো তখন ও বলে যে এই রিমান্ডের পাঁচটা দিন ওর উপরে যে অমানবিক মানে নির্যাতন করা হয়েছে যেটা বলতে আমার মানে একটা মানুষের উপরে এরকম জানোয়ারের মতো আমি জানি না অন্য কোথাও হয় কিনা আগে শুনেছি রিমান্ডে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য বাট এতটা ভয়ঙ্করভাবে ওর উপর অত্যাচার করা হয়েছে যেটা বলতে আজকে আমার হচ্ছে সন্তানদের সামনে ওরা এখনো জানে না আমার বাচ্চাটা যখন আমি বের হই বাসা থেকে বারবারও জিজ্ঞেস করে মা তুমি বাইরে আছো কেন তুমি আমার বাবাকে নিয়ে আসতেছো না বাবাকে ফোন দাও কারণ ওকে ঘুম ওর বাবাকে সেটা ঘুমোতে পারে না ওর বাবার কাছে ও যেহেতু থাকে ওকে গোসল করাই দেয় খাইয়ে দেয় জানি না ও সন্তান হিসেবে কিরকম হাজবেন্ড হিসেবে কিরকম বাট ওর সন্তানদের জন্য সর্বোচ্চটুকু করে তুমি ও যখন বারবার বলে আমার কাছে জানতে চায় বাবাকে ফোন দাও বাবা কেন আসে না উত্তরগুলো আমার কাছে নেই আমি কি বলবো এখনো জানে না ওর সামনে তো আমি এখন বলতেছি

নির্জাতুনের মানে এতটা অসুচ্চ যন্ত্রনা যেটা সহ্য করতে না পেরে অনেক তিন 4 বারও জায়গায় সেন্সলেস হয়ে গিয়েছিল ওর সাথে কি হয়েছে নিজেও বলতে পারেনি 250 এরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বুঝে আপনার প্রয়োজন তো তারপরে বমন আদালতকে এটা বলা হয় যে অন্ততঃ চিকিৎসার মানে একটা মানুষ এতটাও শারীরিকভাবে নির্যাতন তো ওই জায়গাটা ভয় পাচ্ছে যে আমার স্বামী কি এই জায়গাটা একটু চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয় ও যেন সুচিকিৎসাটা পায় আর বারবার যদি এরকম একটা মানুষকে রিমান্ডে নিয়ে এরকম নির্যাতন করা হয় ও তো কোনো অন্যায় করেনি ও তো কোনো অপরাধ করেনি ও তো কোনো ভাঙচুরের সাথে জড়িত নয় ওই শুধু নৈতিকভাবে ও তো ওই থেকে উঠে আসছে ওই ছাত্র আন্দোলন থেকে দু হাজার আঠেরোর ছাত্র আন্দোলনের নেতৃত্ব ও দিয়েছিল সেই জায়গা থেকে ও একটু হয়তো সাপোর্ট মানে নৈতিকভাবে সে সাপোর্ট করছে ছাত্রদের এই আন্দোলনটা বাট ও তো এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে কোনোভাবে জড়িত না বাট ওকে বারবার ওই জায়গায় স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ওইগুলার সাথে জড়িত মানে মিথ্যা মামলা দিয়ে ওকে বারবার আর এটার মানে বলা হচ্ছে যে ও নাকি নির্বাচনে যায়নি কেন ও কেন বিভিন্ন দেশে বিভিন্ন অ্যাম্বাসিতে যায় যেহেতু ও এক রাষ্ট্র সাবেক ভিপি আর একটা দলের প্রধান হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল বিরোধী দল তারা তো প্রতি অ্যাম্বাসিতে তাদেরকে ইনভাইট করলে তারা তো যায় সে জায়গায় মানে ই করে এটা তো তার কোনো অপরাধ না কেন জানি উত্তরগুলো আমার শুধু এতটুকুই আমি বলতে চাই আমার স্বামীর উপরে যেন এই নির্যাতনগুলো বন্ধ করা হয় কোনো অপরাধ মানে আমার সন্তানদের আমার মানে লাইফের এই সময়গুলো যেন কেড়ে নেওয়া না হয় ওকে যেন মানে আমার সন্তানরা বিশেষ করে আমার বড় বাচ্চাটা যখন স্কুলে যায় হয়তো স্কুলে ও জায়গায় এর আগে কয়েকটা ঘটনা ওর লাইফে ঘটে গেছে সাধারণ বাচ্চা যেভাবে বড় হয় ওদেরও তো অধিকার আছে সেই সাধারণভাবে বড় হওয়ার কিন্তু সেটা তো আর একটা বাচ্চার বা একটা মানুষের লাইফ থেকে কেড়ে নেওয়ার অধিকার তো কারণ নয় তাহলে কি এই দেশে জন্মগ্রহণ করাটাই কি আমাদের পাপ হয়ে গেছে জানি না তো আমি শুধু এতটুকুই অনুরোধ করবো আপনাদের মাধ্যমে বা উপর মহলে যারা আছেন ওদের শারীরিক নির্যাতনটা আপনারা বন্ধ করুন

আমার ছোট বাচ্চাটা খুব অসুস্থ ওর বারবার ট্রিটমেন্টের দরকার হয় ফল অফের দরকার হয় বাচ্ রাখি জানি না সব বাচ্চারাই হয়তো তার বাবার জন্য খুব পাগল থাকে বাট আমার বড়ো বাচ্চাটা যখন বলে মা তুমি রাত করো না আমার আমি তো আমার বাবাকে বেশিই ভালোবাসি তো এই জিনিসগুলো আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে ও ঘুমায় না বাবা কখন আসবে প্রতিদিন ওর অপেক্ষা রাত যতটাই হোক খুব রাত জাগে ও ওর বাবার জন্য বাবা যখন আসবে তখন সে ঘুমাবে বাবার সাথে তা আপনাদের কাছে মাধ্যমে শুধু আমার করা চলার প্রয়োজন ও রাজনীতি করতে করতে আমার হাজবেন্ডকে আমি দিব না শুধু আমাদের কাছে ফেরত দেয়া হোক ওকে ও তো কোনো অন্যায় করেনি ও তো কোনো অপরাধ করেনি এতটুকুই শুধু বলা ওর শারীরিকভাবে যে নির্যাতন করা চলছে চিকিৎসার ব্যবস্থাটুকু করা হয় ওকে যেন একটা চিকিৎসা সেবাটা দেওয়া হয় ওকে বারবার মানে নির্বাচনের রুল মেন হচ্ছে তারা বারবার বলছে যে বারবারটাকে নির্বাচনের near system বাট কেন সে এমব্যাসিতে যায় কেন সো এই জিনিসগুলোকে সো আপনাদের মাধ্যমে বারবার উপরে যারা আছেন তাদেরকে বা যারা সাধারণ তাদেরকে শুধু আমি এতটুকুই অনুরোধ করার জন্য এই জায়গায় আমরা এসেছি আর আমার কোনো কিছু মানে বলার নেই শুধু ওর উপরে নির্যাতনটা বন্ধ করো ওকে আমাদের কাছে ফেরত দেয়া হোক আমাদের সন্তান আমাদের জীবন থেকে

আপনাদের মাধ্যমে আমি শুধু বারবার অনুরোধ করতেছি আমার হাজবেন্ডের উপরে নির্যাতনটা যেন বন্ধ করা হয় এই নির্যাতনটা শুধু বন্ধ করে লোকে আমাদের কাছে আমাদের আমি আর কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে এখন বিশেষ করে আমার সন্তান দুটোর মুখের দিকে তাকে আর আমার অগত সন্তান এই এই অবস্থায় একটা মানুষ গেলে তার উপরে যে শারীরিক মানুষকে এখন আবার অবস্থা আমি জানি না একজনকে আমি সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আনতে পারবো কিনা সেটাও আমার শঙ্কা আমার নিজেরা মানে ডায়াবেটিস হাই লেভেলের ডায়াবেটিস ইনসুলিন নিতে হয় তো এই দৌড় দৌড়ে মানে ওকে এখন একটা মানে কোটপাড়ায় যাওয়া বা জেলখায় যাওয়া একটু খোঁজ নেওয়ার মতো একটা মানুষও আমাদের এখন নেই ছোটো ভাইটা ছিল ওকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে যেহেতু এখন এই সম্পর্কে আমার শ্বশুর নুরের বাবা একটু বলবেন তো আপনাদের মতো আমার শুধুই অনুরোধ যেন একটু করা হয় জানো উপর মহল যারা আছেন রূপනේ નિર્যতটা জানো আপনারা সম্মানিত ভিউয়ার্স এই যে বিপিনুরের স্ত্রীর কথাগুলা শুনলেন কথাগুলা কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হয়তো পরবর্তী কোন একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব আসসালামু আলাইকুম